মেলা দেখতে গেছিলাম বাড়ি থেকে টিফিন নিয়ে। মেলার সবার সামনে বসে সেই টিফিন বার করেই খাচ্ছিলাম আমি আর বাবাই। ওখানকার সবাই তো আমাদের দিকেই তাকিয়েছিল। তবে বাড়িতে ফেরার সময় আমি আর বাবাইদা দুজনেই খাবার প্যাকিং করে নিয়ে এসেছিলাম। বাইরে খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে আরাম করে বসে খেতেই বেশি মজা। বাড়িতে এসেই আগে খাবারটা নিয়ে বসে পড়েছি। চলো কি কি এনেছি সেটাই তো বলা হয়নি, সেটা আগে দেখা। আছে এগ চাউমিন আর চিলি চিকেন। আজকে যে দোকানটা থেকে এনেছিলাম সেই দোকান থেকে কিন্তু আমরা কখনোই চাউমিন নিই না। গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে, কিন্তু জানি না কেমন খেতে হবে। খোলার পর দেখে তো খুব সুন্দরই মনে হচ্ছে। দাঁড়াও থালায় আগে ভালো করে ঢেলে নিই। জানো তো সারাদিন যদি আমার এরকম বাইরের ফাস্ট ফুড খাবার দেওয়া হয় আমি তো সারাদিনই খেয়ে থাকতে পারি, মানে আমার এতটা ভালো লাগে। এই তোমরা কারা কারা বলো তো নিউ টাউন থেকে আমার ভিডিওটা দেখছো? আর চাউমিন আর চিলি চিকেনটা কিন্তু আমরা ইউনিটেক থেকে নিয়েছিলাম। চিলি চিকেনটা জাস্ট ওপেন করলাম আর এত সুন্দর একটা গন্ধর, কালারটা দেখো জাস্ট ওয়াও। আর আমাকে অনেকেই কমেন্ট করে বলে তুমি ভিডিওতে মিথ্যে বলো, হাজার খেলেও কি কেউ মোটা হয় না, এমন কখনো হয়? তোমরা তো কেউ বিশ্বাসই করতে চাইছো না, এবার তোমাদের কিভাবে বিশ্বাস করা? আর সত্যি বলতে আমি এতটাই খাই, আর যে ভিডিও করছি বলে খাচ্ছি সেটা কিন্তু না, আমার রেগুলার বেসিসে আমি এরকমই খেয়ে থাকি। এবার এতটা ফাস্টফুড খাওয়া কিন্তু একেবারেই উচিত নয়, কিন্তু কি করব, মন চাইলে তো আর মানা করা যায় না। আমি যদি কাউকে বলি আমি প্রচন্ড ফুডি, কিন্তু কেউ বিশ্বাসই করতে চায় না। 4 পিস চিকেন দিয়ে এই চিলি চিকেনটা I think 190 হবে হয়তো, আমার ঠিক মনে নেই। আর চাউমিনটা 160 নিয়েছিল। জানো তো একটু ভয় ভয়তেই ছিলাম, নতুন দোকান থেকে নিচ্ছি জানি না কেমন হবে, কিন্তু যখন চিলি চিকেনটা গালে দিই উফ জাস্ট ওয়াও। কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই কিন্তু ঠিকঠাকই ছিল। আর জানো তো হস্তশিল্পের মেলায় গিয়ে দেখলাম বেশিরভাগ দোকানই পিঠে আর আচারের দোকান বসেছে, তাই ওখান থেকে আমরা বেশি কিছু খাওয়া দাওয়া করিনি। আমার তো বাইরে খাওয়ার থেকে বাড়ি এনে সবাই মিলে খেলেই বেশি ভালো লাগে। তবে মেলাতেও হয়েছিল এক বিশাল কাণ্ড। হস্তশিল্পের কি কি হয়েছে এগুলো জানতে হলে আমার ফটোর নিচে ভিডিওটা দিয়ে দিলাম, একবার টাচ করে গিয়ে দেখে আসো। তাহলে এখন আমি তো মন ভরে খাই, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।